সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকেই আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে সালাম। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখছেন কালীভোগ জাতের আম। প্রতিদিনের ন্যায় আরও একটি নতুন জাতের ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো শুরুতেই বলেছি এই জাতটির নাম কালীভোগ। এর মিষ্টতা অনেক বেশি এবং খেতেও সুস্বাদু। আমাদের হোম ডিস্ট্রিক্ট রাজশাহী বিভাগের চাঁপাইনবাবগঞ্জ জেলার নাচোল এলাকায় আপনারা ইতিপূর্বেই জানেন, ইতিপূর্বেই গত পাঁচ বছর যাবৎ আপনাদের মাঝে এই আম সেল দিয়ে আসছি। আপনারা ইতিমধ্যেই জানেন আমাদের চাঁপাইনবাবগঞ্জের আমের খ্যাতি এবং সুনাম কতটা ছড়িয়ে আছে সারা দেশে। আপনাদের থেকে গত বছরের তুলনায় খুব ভালো একটা রিভিউ পেয়েছি। ইনশাআল্লাহ এই বছর সর্বোচ্চ কার্বোহাইড মুক্ত এবং কেমিক্যাল মুক্ত আম আপনাদের মাঝে সরবরাহ করব। আপনারা আমাদের নিজস্ব বাগানের চাষকৃত আমগুলো খেয়ে থাকেন বা আপনাদের মাঝে পাঠিয়ে থাকি। আমগুলোর কালার দেখছেন খুবই সুন্দর হয়ে আছে। এই বছর যদিও আমাদের চাঁপাইনবাবগঞ্জে প্রায় ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট গাছে কোনো প্রকার আম নাই, অর্থাৎ এই বছর ফলন কিন্তু তুলনামূলক অনেক কম। আশা রাখছি গত বছরের ন্যায় এই বছরও আমের ফলন তেমন একটা ভালো না হলেও আপনাদেরকে খুবই সুস্বাদু এবং মিষ্টি আমগুলো আপনাদের মাঝে সরবরাহ করব ইনশাআল্লাহ। আপনারা দেখছেন কালীভোগ আম। গত বছর এই আমগুলো আপনাদের মাঝে অনেকেই নিয়েছিলেন এবং আলহামদুলিল্লাহ আপনারা খুব ভালো একটা রিভিউ দিয়েছেন। এই বছর আমাদের আমের ফলন কম হলেও আমাদের নিজস্ব বাগান হওয়ায় আপনাদেরকে সর্বোচ্চ ভালো আমটা সরবরাহ করব ইনশাআল্লাহ। আপনারা যারা হোলসেলার রয়েছেন তারাও আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের নিজস্ব বাগান হওয়ায় আপনাদেরকে সব জাতের আম প্রোভাইড করতে পারবো এবং আমগুলো সেল দিতে পারবো ইনশাআল্লাহ। আপনারা জাস্ট অর্ডার নেবেন, আমাকে বলবেন, আমি আপনাদের ঠিকানায় আমগুলো পাঠিয়ে দেব। এবং যারা খুচরো এবং বাসা বাসা বাড়িতে খাওয়ার জন্য নিতে চান তারা অর্ডার করতে পারেন। ডেসক্রিপশন বক্সে আমার ফোন নাম্বার পেয়ে যাবেন এবং আমাদের চাপাই ফ্রুটস স্টোর ফেসবুক পেজে কমেন্ট বক্সে আমার নাম্বার পেয়ে যাবেন। এই নাম্বারে আমার হোয়াটসঅ্যাপ এবং ইমো রয়েছে, সেখান থেকে আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের বাগানে প্রায় চুয়ান্ন জাতের আম রয়েছে। এর মধ্যে রয়েছে হিমসাগর, গোপালভোগ, কালীভোগ, রানীপ্রসাদ, ল্যাংড়া, ফজলি, হাড়িভাঙ্গা, বারি চার, লেডি কুইন, ব্যানানা, মিয়াজাকি সহকারে সকল প্রকার আম রয়েছে। আমি শুধুমাত্র বিখ্যাত আমের নামগুলোই আপনাদের মাঝে বলেছি, তাছাড়াও আরও কিছু জাতের আম রয়েছে। সবগুলো জাতেরই আম পেয়ে যাবেন আমাদের বাগানগুলিতে। আপনারা যারা আমাদের বাগান পরিদর্শনে আসতে চান তারাও আসতে পারেন, সবার জন্য অগ্রিম দাওয়াত রইল। আজকের ভিডিও এই পর্যন্তই। সো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশেই থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, কমেন্ট করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথেই থাকবেন সব ধরনের আমের ভিডিওর আপডেট পেতে। ধন্যবাদ।